হাজার মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে আমার আল্লাহ পাঠাইছেন। বন্ধুরা রে আমার, ভাইরা রে আমার, এই যে কুরআনুল কারীম এটা আসমানি কিতাব, এরকম 104টা আসমানি কিতাব, তার মধ্যে 100টা হলো সহিফা আর 4টা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ইলা আখির আয়াতিল কারীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি আমিরান ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। খুব কষ্ট হয় বলতে, বেশি ক্লান্ত হয়ে গেছেন, বেশি ক্লান্ত হয়ে গেছেন। যারা খুব ক্লান্ততা বোধ করছেন, যারা খুব আলহামদুলিল্লাহ বলতে, সুবহানাল্লাহ বলতে, আল্লাহু আকবার বলতে যাদের কষ্ট লাগে তারা বলার দরকার নাই। যারা মহাব্বত নিয়ে এসেছেন এবং যে জবান আল্লাহ দিয়েছেন ওই জবানের শুকরিয়া আদায় করতে গিয়ে রাতের স্তব্ধতা ভঙ্গ করে সিংহের ন্যায় গর্জন করে কালেমাতুশ শুকর আমরা আদায় করি। আমরা উচ্চ কণ্ঠে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সরকার কায়নাত আকা নামদার তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠ করি, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় হাজিরিন, আলোচনার মজলিস এটা নয়। দরবারে বারিয়া শরীফের সাজ্জাদান নশীন বাহরুল উলুম হুজুর কেবলা কদম আলা আইনি, বড় ভাইজান কেবলা, মেজো ভাইজান কেবলা এবং ছোট ভাইজান কেবলা, আওলাদ রাসূলগণ উপস্থিত রয়েছেন, অসংখ্য উলামায়ে কেরাম রয়েছেন। শুধু দোয়া নেবার জন্য হুজুর কেবলা বলেছেন, সেজন্য আমি আপনাদের সামনে বসেছি। কারণ আজকের এই মজলিস আলোচনার মজলিস নয়, এটা দোয়া নেবার মজলিস, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই খেদমতের নিয়তে, দোয়া নেবার নিয়তে আমি কোরআনুল কারীম থেকে সূরা আরাফের 158 নম্বর আয়াতে কারিমার প্রাথমিক অংশ তেলাওয়াত করেছি। এর উপরে ঠিক 2 থেকে 3 মিনিট কথা বলে আমার আলোচনা শেষ করে দেবো। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ। জোরে পড়েন আল্লাহু আকবার। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে পাঠাইছেন জানেননি? সবার পাওয়ার, সবার ক্ষমতা, সবার এরিয়া সমান ছিল না। কোন নবী রাসূলকে আমার আল্লাহ একটা কওমের জন্য পাঠাইছে, সুবহানাল্লাহ কইতেন না? কোন নবী রাসূলকে আমার আল্লাহ বংশীয় নবী বানা পাঠাইছে, কোন নবী রাসূলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, বোঝার জন্য বলছি, গ্রামের নবী বানায়া পাঠাইছে, ইউনিয়নের নবী বানায়া পাঠাইছে, থানার নবী বানায়া পাঠাইছে, ডিস্ট্রিক্টের নবী বানায়া পাঠাইছে, বিভাগের নবী বানায়া পাঠাইছে, রাষ্ট্রের নবী বানায়া পাঠাইছে। কোন কোন নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা রাষ্ট্রের নবী বানায়া পাঠাইছে। কুল কায়নাতের নবী বানাইয়া আমার আল্লাহ কাউকে পাঠান নাই। আল্লাহু আকবার বলেন।
আপনার আমার নবীর শানে আমার আল্লাহ কি বলছেন খুব মনোযোগ দেন। এই যে বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ধারাবাহিকতায় সমস্ত নবী রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, লক্ষ লক্ষ 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে আমার আল্লাহ পাঠাইছেন। বন্ধুরা রে আমার, ভাইরা রে আমার, এই যে কুরআনুল কারীম এটা আসমানি কিতাব, এরকম 104টা আসমানি কিতাব, তার মধ্যে 100টা হলো সহিফা আর 4টা হলো প্রধান মূল কিতাব। সুবহানাল্লাহ কইতেন না? এই 104খানা কিতাব সমস্ত নবীদের উপরে কেমন করে নাজিল হলো? একজন নবীর উপর একটা আসমানি কিতাব নাজিল হয়েছে, ওই নবী মনে করেন এক চতুর্থাংশ মানুষের কাছে প্রচার করেছে, দাওয়াত দিয়েছে। একটা কিতাবের 4 ভাগের 1 ভাগ দাওয়াত দিছে মনে করেন, আর বাকি আছে কয় ভাগ? এই কথা বলে শেষ করে দেবার, বাকি আছে কয় ভাগ? আরেকজন নবী এসে আরো কিছু অংশ দাওয়াত দিয়েছে, আরেকজন নবী এসে আরো কিছু অংশ দাওয়াত দিয়েছে। এমনি ভাবে কিতাব প্রচার প্রচারণা হয়েছে, আল্লাহর দাওয়াত কার্য সম্পূর্ণ হয়েছে। কিন্তু আল কোরআন কিতাব আল্লাহর নবীর উপরে, আমাদের নবীর উপরে নাজিল হয়েছে। এই কিতাব সম্পূর্ণভাবে আল্লাহর নবী মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন, দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় অন্যান্য নবীদেরকে আমার আল্লাহ কোন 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 কওমের জন্য, বংশের জন্য, যেটা একটু আগে আমি বলছিলাম, এইভাবে পাঠাইছেন, কুল কায়নাতের নবী বানায় পাঠান নাই। কিন্তু আপনার আমার নবীর শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে শুধু আরবের নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে কওমের নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে বংশে, এই মনোযোগ দেন, আমি আপনাকে বংশের নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে শুধুমাত্র গ্রামের নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে ইউনিয়নের নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে থানার নবী বানায় পাঠাই নাই, ডিস্ট্রিক্টের নবী বানায় পাঠাই নাই, বিভাগের নবী বানায় পাঠাই নাই, রাষ্ট্রের নবী বানায় পাঠাই নাই, কয়েকটা রাষ্ট্রের নবী বানায় পাঠাই নাই। আল্লাহ সূরা আরাফের 158 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে সমস্ত যুগের, সমস্ত রঙের, সমস্ত বর্ণের, সমস্ত মানুষের নবী বানায়া পাঠাইছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর জুলুস করছি, দোয়া নেবার জন্য বসেছি। যে সময় আমার ছিল এই সময়ের শেষ, সুতরাং আলোচনা করব না, সামনের দিকে শুধু মাথায় এতটুকু রাখবো, আমরা যেমন তেমন মজলিসে বসি নাই। জিনাকে আমার আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, জিনার সম্মান গগনচুম্বী, জিনার মর্যাদার সমতুল্য আল্লাহর সৃষ্টি জগতে আর নাই। সেই নবীর মিলাদুন নবী মাহফিলে এসেছি, সেই নবীর আগমনের রাত্রে আমরা উপস্থিত হয়েছি। সুতরাং আমরা ভাগ্যবান, আমরা সানকো ফাইল্লা, কথা কোন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? আমার আলা হযরত ফরমান, আর কুরবানির ঈদ তো তাদের জন্য যাদের কুরবানি আল্লাহ কবুল করেছেন, রমজানের ঈদ ঈদুল ফিতর তো তাদের জন্য যাদের রমজানের রোজা কবুল হয়েছে। আমরা গুনাহগারদের জন্য, আমরা পাপিষ্ঠদের জন্য, তাইলে আর কোনো ঈদ রইল না। আলা হযরত ফরমান, আমরা গুনাহগারদের জন্য হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী আমাদের জন্য শাফাআত করবে বন্ধুরা আমার। সুতরাং আমি আর আলোচনার সামনের দিকে বাড়ি না, কারণ সময় শেষ। আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখতেছেন গলার কি অবস্থা, এটা মোটামুটি 12 মাসে অবস্থা হয়ে গেছে। তারপর আল্লাহর দরবারে শুকরিয়া। হুজুর কেবলা আজকে কতদিন যাবত অসুস্থ, আমি একটু সামান্য অসুস্থ হয়ে বুঝতেছি হুজুর কেবলার কতটুকু কষ্ট হচ্ছেন কথা বলতে। আপনারা ভালো করে জানেন হুজুর কেবলা কতদিন যাবত অসুস্থ। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপন মুনিবের গোলামি সঠিকভাবে করতে পারি এবং কিয়ামত তক অর্থাৎ যতদিন বেঁচে থাকবো ততদিন যেন হক্কানি আল্লাহর ওলিদেরকে এবং আপন পীর মুর্শিদের দামান ধরে সুন্দরভাবে জীবন।